অনেকটা চমক দিয়েই মুস্তাফিজুর রহমানকে শেষ সময়ে এসে দলে টেনেছে দিল্লি ক্যাপিটালস। ছয় কোটি রুপিতে দলে পেয়েছেন বাংলাদেশের এই পেসারকে। লিগ পর্বের শেষ তিন ম্যাচের জন্য বাংলাদেশের পেসারের দ্বারস্থ হয়েছে দিল্লি। টাইগার পেসারকে দলে নেয় দিল্লির উপর খেপেছেন ভারতীয় কিছু সমর্থক। এমনকি আইপিএলে দিল্লির ম্যাচ বয়কটের দাবিও তুলেছেন কেউ কেউ। সোশ্যাল মিডিয়ায় দেশটির অনেকেই প্রতিক্রিয়া দেখাচ্ছেন ভিন্নভাবে। ভারত পাকিস্তান উত্তেজনার কারণে এক সপ্তাহের জন্য স্থগিত ছিল আইপিএল। বিরতি শেষে আগামী শনিবার থেকে আবারও মাঠের লড়াই শুরু হচ্ছে। যদিও বর্তমান পরিস্থিতিতে বেশ কয়েকজন বিদেশি খেলোয়াড় আর ভারতে ফিরতে রাজি হননি। এরই প্রেক্ষিতে বিসিসিআই সব ফ্র্যাঞ্চাইজিকে অস্থায়ী ভিত্তিতে বদলি খেলোয়াড় কেনার অনুমতি দেয়। এই নিয়মের অধীনে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে চুক্তিবদ্ধ করার ঘোষণা করে। দিল্লির হয়ে খেলা Australian batter Jake Fraser McGurk ভারতে ফিরতে রাজি নন, তার জায়গা অন্তর্ভুক্ত করা হয় মুস্তাফিজুরকে। কিন্তু দিল্লির এই সিদ্ধান্ত হজম করতে পারছেন না ভারতীয় কিছু সমর্থক। বাংলাদেশের বাঁহাতি পেসারকে সই করানোর সিদ্ধান্তের জন্য দিল্লির ফ্র্যাঞ্চাইজির তীব্র সমালোচনা করছেন তারা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শুধু ক্যাপিটালসই নয়, বাংলাদেশি পেসারকে লিগে প্রবেশের অনুমতি দেওয়ায় বিসিসিআইয়ের উপর চটেছেন ভক্তরা। ধারণা করা হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্প্রতি উত্তেজনার কারণে অনেকেই টাইগার পেসারকে সেদেশের লিগে চাচ্ছেন না। এমনকি আইপিএল থেকে বাংলাদেশি খেলোয়াড়দের নিষিদ্ধ করার দাবিও তুলছেন কেউ কেউ। প্রসঙ্গত, গেল বছরের আগস্টের পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের শীতল সম্পর্ক চলছে। আগামী আগস্টে রোহিত শর্মাদের বাংলাদেশ সফরের কথা থাকলেও সেটি অনেকটা ঝুলে গেছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের প্রভাব পড়ছে ক্রীড়াঙ্গনে। এদিকে আইপিএল খেলার জন্য বিসিবির কাছে এনওসি চেয়েছে মুস্তাফিজুর রহমান এবং বিসিবিও মুস্তাফিজকে এনওসি দিয়েছে আইপিএল খেলার জন্য। অতএব তাতে বোঝাই যাচ্ছে আইপিএল খেলতে আর কোনো বাধাই রইল না কাটার মাস্টারের। ধারণা করা হচ্ছে আরব আমিরাত থেকে আইপিএলে যোগ দিতে পারেন ফিজ। মিজানুর রাশিক, kaler kantho.